আবু ইদ্রিস খাওলানি রহিমাউল্লাহ বলেন, আমি দামেস্কের মসজিদে প্রবেশ করলাম। সেখানে জনৈক যুবককে দেখলাম, তার দাঁতগুলি অতি উজ্জ্বল, সাদা মুক্তার মতো। তার সঙ্গে অনেক মানুষ ছিল। যখনই কোনো ব্যাপারে মতবিরোধ হইত, উক্ত যুবকের কথাকেই নির্ভরযোগ্য বলিয়া গণ্য করা হতো এবং তার কথার উপরই চূড়ান্ত সিদ্ধান্ত হতো। আমি লোকের কাছে জিজ্ঞাসা করলাম, এই যুবকটিকে? তারা বলল, ইনি হলেন মুআজ ইবনে জাবাল রদিয়াল্লাহু আনহু। পরদিন আমি মসজিদে গিয়ে দেখি তিনি আমার আগেই সেখানে পৌঁছিয়াছেন এবং নামাজ পড়তেছিলেন। আমি অপেক্ষা করতে লাগলাম। তিনি নামাজ পড়া শেষ করার পর আমি তার সম্মুখে গিয়া পৌঁছিলাম, অতঃপর তাকে সালাম করে বললাম, আল্লাহর কসম, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। তিনি বললেন, আল্লাহর জন্য? আমি বললাম, হ্যাঁ, আল্লাহর জন্য। তিনি পুনরায় আবার আমাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর জন্য? আমি বললাম, হ্যাঁ, আল্লাহর জন্য। অতঃপর তিনি আমার চাদরের এক কোণা ধরে নিজের দিকে টানলেন এবং বললেন, আনন্দিত হও। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার ভালোবাসা সেই সমস্ত লোকের জন্য ওয়াজিব হইয়াছে যারা আমার সন্তুষ্টির জন্য পরস্পর পরস্পরকে ভালোবাসে এবং আমারই জন্য একত্রে বসে, আমার জন্যই একে অন্যকে দেয় এবং আমার জন্যই একে অপরের জন্য খরচ করে।